জীবনে অনেক আমরা আসলে কর্সা গাড়ি দেখছি, মানে আমার লাইফ করার বর্ষে মানে এত ফ্রেশ মনে হয় কর্সা আমার স্মরণে আর আসে না যে দেখছি কিনা আজও পর্যন্ত। মানে আমার মনে হয় যে অনেক ভাই বলতেই পারবেন না যে এটা কি গাড়ি, গাড়ির গেট আপ, আউটলুকের গেট আপ এবং ইন্টেরিয়র দেখলে আরো মনে হবে যে আপনি এটা এলিয়ন প্রিমিও কিনা। মানে কর্সা গাড়ি আপনি ভিতরে ইন্টেরিয়র দেখলে মনে হবে যে আমি একটা এলিয়ন প্রিমিও চালাচ্ছি, মানে এত অবাক হওয়ার মতো একটা গাড়ি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সিসি মনে হয় পনেরোশো,
জি, অল অল পাওয়ার পনেরোশো।
শুধু পনেরোশো না, অল পাওয়ার পনেরোশো।
জি
আচ্ছা, অল পাওয়ার পনেরোশো, মাথা নষ্ট। সিএনজি করা আছে না কবির ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে
সিএনজি তো কনভার্সন করা আছে, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এই গাড়িটা যে নিবে তার কপাল লাগবে। হ্যাঁ বড় ভাই, কবির ভাই, মানে আমি যে কথাটা বলছি যে কর্সা গাড়ি জীবনে বহুত দেখছি, গত চার পাঁচ বছরে কর্সা গাড়ি আমরা জীবনে অনেক দেখছি, বাট এটার মতো ফ্রেশ কর্সা গাড়ি আমার মনে হয় না আমি দেখছি, আমার মনে হয় আসে না।
ইনশাল্লাহ, খুব ভালো গাড়ি। জি,
কিন্তু আপনারা দেখছেন কিনা ওটা বলেন, আমি তো দেখি নাই চার পাঁচ বছরে আমার লাইফ করা বসে। আপনারা কর্সা গাড়ি এত ফ্রেশ, এত ফ্রেশ কন্ডিশনে আজও পর্যন্ত দেখছেন কিনা একটু বলেন। আমি একটু ভিতরে যদি দেখাই, দেখেন ভিতরটা দেখলে আপনি অবাক হবেন। দেখেন এটা কি কর্সা গাড়ির পেট মনে হয়? দেখেন কর্সা গাড়ির ডোরের পেটের কন্ডিশন দেখেন, এটা বলে কর্সা গাড়ি, মানে এটা হচ্ছে অল অপশন অটো এবং সিসি হচ্ছে পনেরোশো। আরো মজার বিষয়, এটাতে all okay, papers complete, A C complete, T V complete, মানে সিট কভারগুলো কমপ্লিট আছে। টোটালি একটা ফ্রেশ কন্ডিশনের যারা কর্সা চাচ্ছেন এটা দেখতে পারবো। এটা লকটা সুরান তো কবির ভাই, ডোটার লকটা সুরান। আমরা কিন্তু জান্নাত কার হাউস আছি, আমরা দুই লক্ষ, মাত্র দুই লক্ষ আশি হাজারে পেপারস আপডেট গাড়ি দিব, মাত্র দুই লক্ষ আশি হাজারেও পেপারস আপডেট গাড়ি দিব। আর এই গাড়িটার প্রাইস কত হইতে পারে বলেন, মডেল কবির ভাই বলেন তো এটার।
এটা নাইনটি টু এর মডেল, নাইনটি সেভেন এর রেজিস্ট্রেশন, টার্সেল কোর্সা, অরিজিনাল পনেরোশো সিসি, অল অপশন অটো এবং পুরো শোরুম কন্ডিশন গাড়িটা আছে, কোনো কাজ নাই, ইনস্ট্যান্ট নিয়ে আয় ড্রাইভ করতে পারবো।
আচ্ছা, এই পিছনে ডালাটা একটু খোলেন কবির ভাই, ডালাটা একটু খোলেন।
হুম,
আমরা কর্সা গাড়ি জীবনে বহুত দেখাইছি, এই গাড়িটা আমি দেখাই দিব। লাইভে যে ভাই কনফার্ম করবেন, আমার মনে হয় যে ওই ভাই লাইভ শেষ করার পরে এই গাড়ি থাকবো না ইনশাল্লাহ, থাকবে না। যার ভাগ্যে আছে সেই পাইবো ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ার দেখতেছেন কিনা কমেন্টস করে জানান।
একবার সিএনজি সিএনজি করা আছে,
কোথা থেকে দেখেন, এবার দাঁড়ান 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 কবির ভাই একটু খোলেন।
সিএনজি করা আছে,
এটা কত লিটার? সিক্সটি লিটার না?
সিক্স লিটার। জি
সিক্সটি লিটার সিএনজি তো কনভার্সন করা আছে। দেখেন কর্সা গাড়ির ভিতরে এমন আপনি দেখছেন, আমি দেখি না, আপনারা দেখছেন কিনা একটু কমেন্টস করে জানান যে কর্সা গাড়ি এত ফ্রেশ আপনারা পাইছেন কিনা। এবং অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার পনেরোশো সিসি এবং পেপারস ওকে পাবেন। চারটা জায়গা দেখেন, মাত্র আসছে, মাত্র আসছে, মাত্র পানি দিয়ে ওয়াশ পলিশ করা হয়েছে। মোহাম্মদ ইব্রাহিম ভাই আপনি কেমন আছেন জানাবেন। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানান প্লিজ। যে যেখান থেকে এটা ইঞ্জিনটা খোলেন, বনাটা খোলেন ভাইয়া, বনাটা একটু খোলেন কবির ভাই। আমরা জান্নাত কার হাউস আছি, Dhaka Demra stop quarter, Dhaka Demra stop quarter এই মুহূর্তে আমরা আছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে একদম রিজনেবল প্রাইসে গাড়িগুলো দেখানোর জন্য।
একবারে দেখছেন ইঞ্জিনটা একবার ফ্রেশ কন্ডিশন,
এবং সিএনজি তো কনভার্সন করা আছে, ঠিক আছে, কোনো হিটিং হিস্ট্রি, কোনো মাইল, কোনো খোলা কাটা কবির ভাই
না না কোনো অ্যাক্সিডেন্ট নেই, সামনে পিছিয়ে এখনো গ্লাস অরিজিনাল। এই বিরানব্বই সালের গাড়ি এখনো অরিজিনাল গ্লাস, পার্সোনাল ইউজের গাড়ি আর কি,
মাথা নষ্ট, দেখছো অবাক হয়ে যাবেন, অবাক। মানে আজকের লাইভটা যারা দেখতেছেন, আমরা একটু দেখাই দিই গ্লাস গ্লাস, এই যে এখনো পর্যন্ত অরিজিনাল, এই যে টয়োটা দেখেন লেখাটা, এই পাশে ডোরটা একটু খুলেন তো কবির ভাই, আমরা একটু জোরে পেটটা একটু দেখাই দিই।
খুবই সুন্দর গাড়ি।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভের, এই যে দেখেন সাউন্ড ক্লিয়ার আছে, thank you very much ভাই। এই যে দেখেন অল পাওয়ার পনেরোশো সিসির একটা কর্সা নিয়ে আসছি, এসি কমপ্লিট পাবেন, পেপারস কমপ্লিট পাবেন এবং all option auto, T V, back camera সবকিছু কমপ্লিট আছে। চারটা চাকা যদি আমরা দেখাই দিই, এদের চারটা চাকা, চাকাগুলো অলমোস্ট নিউ বলা চলে। কবির ভাই টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
জি ভাই, সব কিছু কমপ্লিট আছে ভাই।
আচ্ছা, আমরা কিন্তু হাইস দিব একটু পরে, এবং নোয়া থাকবে, এবং যারা কি বলে রোড ডোরা যারা চাচ্ছিলেন থাকবে ইনশাল্লাহ। এবং আমরা দুই লক্ষ, মাত্র দুই লক্ষ আশি হাজার ইনশাল্লাহ পেপার আপডেট গাড়ি দিব। কবির ভাই বলেন, আপনি একটু বলেন, আমি তো যা দেখছি তা বললাম প্র্যাকটিক্যাল, আপনি কি দেখছেন, আপনি কি বলেন একটু এই গাড়িটার ব্যাপারে?
এটা গাড়িটা খুবই ভালো, নাইনটি টুর মডেল, নাইনটি সেভেনের registration, all option auto, original পনেরোশো সিসি, গ্লাসগুলো অরিজিনাল, খুব ভালো কন্ডিশন। পেপারসটা আছে দুই বছর, আর এটা আছে দশ মাস আপডেট।
দুই বছর আর দশ মাস, আচ্ছা
হ্যাঁ, আপনার হলো গিয়ে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, গাড়িটা অলমোস্ট কমপ্লিট, খালি নিয়ে ড্রাইভ ড্রাইভ করতে পারবো আর কি, চালাবো ইনশাল্লাহ।
নিবে আর চালাবে। আচ্ছা, এটা আসলে পার্সোনাল চলছে কবির ভাই?
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, তাহলে দাম কত দিতেছেন কবির ভাই বলেন?
এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি চার লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর, মানে চার লাখ সত্তরের মধ্যে paper A C all over okay পাইতেছে।
জি, অল ওকে, অল ওকে।
চার লক্ষ সত্তর হাজার টাকা আপনারা এই গাড়িটা পাবেন এবং এসি, ইঞ্জিন, গিয়ার সবকিছু দেখে নিতে পারবেন।
জি, এরপরে আমাদের চেরি গাড়িটা থাকবো আর কি, দুই হাজার সাতের মডেল।
এরপর আমাদের কি থাকবে কবির ভাই? চেরি থাকবে। আমরা একটু বলে দিই, যারা কেয়ার বডি চাচ্ছেন, যারা হাইস চাচ্ছেন, প্রাডো চাচ্ছেন এবং মাত্র দুই লক্ষ আশি হাজারে যারা পেপারস আপডেট গাড়ি চাচ্ছেন, লাইভটাতে থাকেন, লাইভটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন। এরপর আমরা যেই গাড়িটা বলছিলাম কবির ভাই, এটাও পেপারস আপডেট আছে না কবির ভাই?
হ্যাঁ, paper update, A C complete, sunroof আছে, দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, চার সব পাঁচটা চাকাই নতুন আছে।
পাঁচটা চাকা, এই যে চারটা চাকা দেখা যায়, এই যে চাকা দেখছেন।
হ্যাঁ, Android Android player, sound system সব কিছু।
ওকে, আমাদের সাথে এগুলো কাজ করে ভাই?
হ্যাঁ, সব কাজ করে, সব
আচ্ছা, সবকিছু কাজ করে। এবং এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকতেছে এবং সিট কভার এবং সিলিং, এই যে সানরুফ, মাশাআল্লাহ সবকিছু কমপ্লিট অবস্থা আছে, অল ওভার ওকে আছে, পেপারস কমপ্লিট আছে।
সানরুফ। জি
এটা কি তেল গ্যাস কি অবস্থা আছে কবির ভাই?
হ্যাঁ, সিএনজি সিএনজি করা আছে, সিএনজি কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে।
খুবই RAV four, চেরি র্যাভ ফোর আর কি, একবার র্যাভ ফোর ক্যাটাগরি গাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিএনজি তো কনভার্সন করা, এটা কি সিক্সটি না নাইনটি ভাই?
নাইনটি বোতল, এটা নাইনটি।
নাইনটি লিটার সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস আপডেট আছে, এসি ইঞ্জিন গিয়ার ভালো পাইবো। সিসি কত এটা ভাইয়া?
এটা আঠারোশো সিসি।
আঠারোশো সিসির একটা গাড়ি, চারটা চারটা না পাঁচটা জায়গায় বলে ভালো পাইবো, কবির ভাই বললো যেটা পাঁচটা
যে আমাদের জি করলা গাড়িটা বিক্রি করে ফেলাইছি ভাই, ওই যে এর আগে ভিডিও ভিডিও জি এর আগে যে গাড়িটা দিছিলাম ভিডিওতে, এই ভাইরা গাড়িটা নিচ্ছে আর কি।
সানরুফ সহ যেটা ছিল। আচ্ছা আচ্ছা, এই কি অবস্থা, কেমন আছেন? আছে ভালো। ভাই বাসা কোথায়?
এই তো ভাই চট্টগ্রাম।
চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আইসা ভাইয়ারা জি করোলা নিয়ে গেছেন কুমিল্লা। আচ্ছা সবাই তো আচ্ছা, আপনি কি আপনাদের সাথে হবে ভাই?
আমাদের গাড়িটা কি ভালো না ভাই? দেখছেন যে হ্যাঁ, ওনারা ঢাকা থেকে ঘুরে আইসে আর কি, টাকা টুকা দিয়া সবকিছু দিয়া।
আচ্ছা ওকে, তার মানে কি গাড়ি যে ভাইদের কথাবার্তা সবকিছু ঠিক আছে ইনশাল্লাহ? Okay, thank you very much. আচ্ছা, আমরা এই এই চেরি র্যাপটরটার কথা বলছিলাম, যেটা পেপারস আপডেট আছে, এসি ইঞ্জিন গিয়ার আপনারা দেখে নিতে পারবেন, অল ওভার ওকে আছে।
ধন্যবাদ।
এবং সামনের গ্লাসটা আমরা একটু হালকা ফাটা দেখতেছি, চুল ফাটা।
ওটা চেঞ্জ করে দিব না আমরা, চেঞ্জ করে দিব।
হ্যাঁ কবির ভাই চেঞ্জ করে দিবেন।
জি জি জি।
আচ্ছা, সবকিছু কমপ্লিট করে দাম কত দিবেন বলেন?
এটা মাত্র দশ লাখ টাকা দাম, সতেরো মডেল গাড়ি দশ লাখ টাকা। আসলে ইনশাল্লাহ আরো কমায় রাখবো, চেষ্টা করবো আর কি যতটুকু পারা যায়।
কমান তো, এই যে আজকে কিন্তু এতে প্রমাণ আছে কিন্তু ভাইদেরকে দাম কমাইছে ভাই, আপনাদের কাছে দাম কমাইছে তো?
অবশ্যই না, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, হাতের একটু আলগায় বলেন, হ্যাঁ দাম কমাইছে। <laughs> ঠিক আছে কবির ভাই, ভোট পেয়ে গেছেন।
হ্যাঁ।
যাই হোক, আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে ইনশাল্লাহ দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা, এই যে এই গাড়িটাই কিন্তু আমরা গত লাইভে দিয়েছিলাম যে আসলে জি করোলা অ্যাভেলেবেল সানরুফ সহ পাওয়া যায় না, ভাইদের আসলে ভাগ্যে ছিল, নিয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের সাথে মৃদুল ভাই, আসসালামু আলাইকুম। শাহেদ আলী ভাই, thank you very much. যে যেখান থেকে আছেন অসংখ্য ধন্যবাদ। হাইস যারা চান কমেন্টসে জানাবেন, যারা নোয়া খুঁজছিলেন পাচ্ছিলেন না বাট আজকে পাবেন। আমরা আজকে দুই চার লক্ষ সত্তর একটা অসাধারণ গাড়ি দিয়েছি, যাদের প্রয়োজন স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন। আমরা নেক্সটে
তো আমি একটা কথা বলতেছি আর কি, এই গাড়িটা খুবই ভালো মানের ইনশাল্লাহ, যার পছন্দ হয় হ্যাঁ তার কাছে ইয়ার হইলো আর কি যে সে যাতে একবার এসে এই গাড়িটা দেখা যায় আর কি ইনশাল্লাহ। ঠিক আছে, আশা করি গাড়িটা পছন্দ হইব।
কেমনে বলেন আমরা কিভাবে বুঝলেন?
আমি নিজে চালাইছি, আমি নিজে যাই কিনে আনছি, গাড়িটা খুবই ভালো মানের ইনশাল্লাহ।
মানে চালায় টালায় আমরা বুঝছেন যে এই গাড়ি যদি কি কোনো ভাই চালায় মানে আয় রাইখা যাব না।
জি হ্যাঁ, খারাপ না, দাম অনুযায়ী ইনশাল্লাহ খুব ভালো গাড়ি, মডেল অনুযায়ী আর কি, মডেল দশ লাখ টাকা আস্কিং প্রাইস।
দাম দিলাম মাত্র কত? দশ লাখ, দশ লক্ষ টাকা চাওয়া দাম, ফাইনাল না কিন্তু, আসেন দাম কমবে ইনশাল্লাহ।
জি জি, আসলে কমায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাইয়া?
এরপরে আমরা সামনে চলে যাই আর কি ইনশাল্লাহ। সামনে সামনে আরেকটা কম দামি গাড়ি আছে, ওই গাড়িটা দিয়ে এদিকে আসেন।
সামনে কিন্তু প্রচুর গাড়ি আছে যারা, হ্যাঁ কম দামি গাড়ি আছে আরেকটা।
আর আরেকটা কোর্সা গাড়ি আছে কম দামে,
আচ্ছা আচ্ছা, কম বাজেটে বেশি বাজেটে সব বাজেটে গাড়ি থাকবে ইনশাল্লাহ আজকে লাইভে। আমরা জান্নাত কার হাউস আছি, ঢাকা ডেমরা স্টেপ কোয়ার্টার।
একবারে এক বছর গ্যারান্টি দিয়ে দিব। এই কোর্সা গাড়িটা এক বছর গ্যারান্টি, এক বছরের কোনো কাজ লাগবো না।
এটা তো ভাই ভাই এক বছর কর্সা তার একটা পেয়ে গেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এক বছর কোনো কাজ লাগবো না, শুধু চাক্কা ছাড়া, এক বছরের গ্যারান্টি গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তেরো সিরিয়াল, এটা এক বছরের মধ্যে কোনো কাম নাই, কাজ নাই, গ্যারান্টি।
হ্যাঁ, কোনো কাজ নাই, গাড়ি গ্যারান্টি একবারে।
আচ্ছা, গ্যারান্টি সহকারে কর্সা, পেপারস আপডেট, এসি ভালো।
হুম, সব আপডেট, পঁচিশ সাল পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ আপডেট।
আচ্ছা, এটা সিসি কত কবির ভাই?
এটা তেরোশো একত্রিশ সিসি,
তেরোশো একত্রিশ সিসি, এসি কমপ্লিট, papers complete.
সব কমপ্লিট। জি,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার কেমন পাইবো কবির ভাই?
একবার খুব ভালো কন্ডিশনে, বললাম তো এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি, একবার যা লাগে সব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমার এক ভাই হান্ড্রেড গাড়ি চাইতেছে, হান্ড্রেড কি আমরা দিতে পারবো কবির ভাই?
হান্ড্রেডটা এই মুহূর্তে অ্যাভেলেবেল না, তবে হান্ড্রেডে যেহেতু খুব ভালো মানের গাড়ি এটা,
আচ্ছা okay, papers complete, A C complete, all over okay আছে। যারা কর্সা যাচ্ছেন দুই দুইটা কর্সা আছে, এটা গ্যারান্টি সহকারে দাম দিচ্ছি আমরা মাত্র
মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নব্বই।
তিন লাখ নব্বই, তিন লক্ষ নব্বই হাজার টাকায় পেপার কমপ্লিট, এসি কমপ্লিট একটা কর্সা দিয়ে দিলাম। বড় ভাই, এরপর কি থাকবে বলেন কবির ভাই?
এরপরে আমরা এই যে একটা এক্সিও দেখাই ইনশাল্লাহ, দুই হাজার এগারো মডেল,
আচ্ছা, এক্সিও এবং হাইস কিন্তু আছে, যারা স্কোয়ার নোয়া খুঁজছেন আছে, একটু অভ্যাসে থাকেন, অপেক্ষা করেন, আমরা দেখা দিব ইনশাল্লাহ।
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
এগারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে ষোলো।
জি ষোলো। জি,
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার,
সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল ইঞ্জিন।
এটা কোনো গ্লাস চেঞ্জ হয় নাই।
না না, সব অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাড়িটা চলছে আর কি একটা এম্বাসিতে আর কি।
আচ্ছা, ওকে, এটা সিট কভার আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং ডোরের পেট, এটা সিএনজি করা আছে না ভাই?
হুম, হ্যাঁ, সিএনজি করা আছে, এল এল এলপিজি করা, এলপিজি।
সিএনজি তো কনভার্সন করা আছে, এলপিজি।
জি জি,
আচ্ছা, এই সামনে পিছনে গ্লাস যেটা অরিজিনাল বলছিলাম, এই দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল আছে এখনো পর্যন্ত,
অরিজিনাল। জি, কাগজপত্র কমপ্লিট আছে, গাড়ি খুব ভালো। হ্যাঁ, টুক কোনো মাইন্ড নাই, তবে টুকটাক কাজ আছে, চাকা টাকা এটা সেটা টুকটাক কাজ আছে।
কোনো মায়ের খোলা কাটা নাই তো?
ওইটা যদি আলোচনা করা হয় তো আমরা করে দিব। আমরা এই অবস্থায় আমরা বইলা দিই যে অবস্থা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় বলেন।
এই অবস্থায় আমাদের কাছ থেকে তেরো লক্ষ আশি হাজার টাকায় নিতে পারবো ইনশাল্লাহ।
তেরো লক্ষ আশি।
একবার আশি হাজার টাকা, দু হাজার এগারো মডেলের এক্সিও
আচ্ছা, তেরো লক্ষ আশি হাজার ফাইনাল ভাই,
ফাইনাল না ইনশাল্লাহ। আসুক, আসলে দেখে ভিজিট করুক, ভিজিট করার পরে আমরা চেষ্টা করবো কি যতটুকু যা করা যায় আর কি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
কমাই দেওয়ার। আচ্ছা আসেন, দাম কমাই দিবেন ইনশাল্লাহ। কবির ভাই আসেন, আসলে গাড়ি দেখলে ইনশাল্লাহ দাম কমবে ইনশাল্লাহ, দাম নিয়ে অসুবিধা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে কবির ভাই?
এই যে এটা আমাদের প্রাডোটা আর কি, দুই হাজার দুইয়ের মডেল।
দুই হাজার দুই এর মডেলের প্রাডো।
জি, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ডকুমেন্টটা ফেল আছে দুই তিন বছর, সিএনজি করা আছে, এসি কমপ্লিট।
আচ্ছা, সিএনজি করা আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে। ওকে, পেপার কি ফেল আছে?
সামনে সামনে যে দেখেন পেপারসটা ফেল আছে তিন বছর আনুমানিক।
আচ্ছা, দুই তিন বছর ফেল আছে। হ্যাঁ, যারা ফেল অবস্থায় প্রাডোটা নিতে চান আইসা দেখতে পারেন।
হুম হুম,
এটা এসি কমপ্লিট, টিভিও কমপ্লিট আছে, তাই না কবির ভাই?
সব সব কমপ্লিট আছে। জি, সব কমপ্লিট।
সবকিছু কমপ্লিট আছে। গাড়ি অনেক হেভি এবং চারটা চাকাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, একেবারে নতুনের মতো। বডি তো অনেক হেভি বডি।
হুম,
দুই হাজার দুই এর মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার তিন।
হ্যাঁ, জি জি।
কবির ভাই আচ্ছা, দাম কত দিচ্ছেন?
এটা যে অবস্থা আছে এই অবস্থায় তেরো লক্ষ আশি হাজার টাকা দাম, সাড়ে তেরো লাখ টাকা দাম জান, সাড়ে তেরো লাখ।
তেরো লক্ষ আশি, সাড়ে তেরো লক্ষ টাকা।
হ্যাঁ
যাক, দাম কমে গেছে নগদে।
জি, আমরা এই স্কোয়ার নোয়াটা চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
স্কোয়ার নোহা চোদ্দ মডেল।
উনিশের রেজিস্ট্রেশন, হাই হাইব্রিড, আপনার ওয়ান ডোর পাওয়ার আছে আর কি। হ্যাঁ, পাওয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, one door power. Okay, one door power.
হ্যাঁ হ্যাঁ,
একটু আমরা এই পাশে দেখাই দিই। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, টিভি, সাউন্ড সিস্টেম, সিলিং, মাশাআল্লাহ সবকিছু ফ্রেশ আছে।
জি জি,
আচ্ছা, কোনো কাজ আছে এই মুহূর্তে কবির ভাই গাড়িটাতে?
না কোনো কাজ নাই, একবার খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা, সব সব চেক করে নিতে পারবো।
আর ব্যাটারি চেক করে নিতে পারবো না? আচ্ছা, কোনো হিটিং হিস্টোরি নাই, একেবারে চমৎকার একটা নোয়া।
না, একবার সব অরিজিনাল, গ্লাস গ্লাস সব অরিজিনাল আছে।
ওকে, এটা মডেল ইয়ার যদি আমরা আরেকবার বলে দিই কবির ভাই,
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, push start, Hybrid, হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার, সব কিছু কমপ্লিট, পেপার টেপার সব কিছু কমপ্লিট আছে।
পঁচিশ start, one door. হুম, আচ্ছা, সবকিছু কমপ্লিট অবস্থায়। আমরা এই গাড়ির দাম দিব কত টাকা বড় ভাই?
আমরা আগে দাম কমাই দেবো, এখন আস্কিং প্রাইস দিতেছি বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি।
জি,
ওকে, বাইশ লক্ষ। এ বড় ভাই, লাইভটা শেয়ার দিছেন?
লাইভটা শেয়ার দিয়ে দেন, নগদে শেয়ার দিয়ে দেন, কি করেন কবির ভাই?
হ্যাঁ হ্যাঁ
লাইভটা শেয়ার দিয়ে দেন যারা এই মুহূর্তে business ninety নাইনের সাথে আছেন। ওকে, যে যেখান থেকে আছে, আমরা কিন্তু অনেক পরিশ্রম করে লাইভ করতেছি, লাইভটা সাপোর্ট দিতে হবে, কারণ আমরা মাত্র দুই লক্ষ দুই লক্ষ আশি হাজার টাকায়ও পেপারস আপডেট গাড়ি দিব ইনশাআল্লাহ, দুই লক্ষ আশি হাজার টাকায়, এবং তিন লক্ষ টাকা আরেকটা পেপারস আপডেট গাড়ি পাবেন। একটা অসাধারণ আমরা কর্সা দেখিয়েছি এবং এক বছরের গ্যারান্টি সহ, ওইটার দামও কিন্তু অনেক রিজনেবল প্রাইস দিতে, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা। ওকে, আচ্ছা নেক্সট আমাদের থাকছে হাইয়েস্ট, এটা মডেল বলেন কবির ভাই, পাঁচের মডেল না?
হাইস, এটা দুই হাজার দুই হাজার এগারোর মডেল, এটা পাঁচের মডেল গাড়িটা সেল হয়ে গেছে ভাই, গতকালকে সেল করে ফেললাম।
গত লাইভ দেওয়ার পরে গাড়ি কয়টা সেল করছেন?
ইনশাল্লাহ আপনার তিনটার মতো সেল হয়েছে আর কি।
তিনটা।
জি, এক সপ্তাহ হয় না, চার পাঁচ, হ্যাঁ তিন চার দিন।
গত এক এক সপ্তাহ তো হয়নি, আমরা তিন চার দিন হয়েছে না? গত তিন চার দিন আগে লাইভ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ তিন থেকে চারটা গাড়ি আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, শুক্রিয়া আল্লাহর কাছে। এটা হচ্ছে দুই হাজার দশের সরি এগারো মডেল এবং সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল আছে।
এগারোর মডেল। জি
যে বারা হাইস খুঁজছিলেন, এই যে দেখেন উনিশ সিরিয়াল। এই ভাই লাইভটা শেয়ার হবে, বেশি বেশি লাইভটা শেয়ার হবে যারা এই মুহূর্তে আছেন, যারা এখনো পর্যন্ত লাইভটা শেয়ার দেন নাই। ওকে, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র যদি আমরা দেখাই, এই যে সিলিংটা দেখেন, ঠিক আছে, dual A C, full paid full ceiling, এগারো model, full paid full ceiling, Android player আছে, মানে চমৎকার সিট কভার গুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি,
যদি চান চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবেন। কোনো গ্লাস লাইট চেঞ্জ আছে কবির ভাই?
না না সব অরিজিনাল আছে। এই যে গ্লাসটা অরিজিনাল, সিএনজি করা আছে, একশো তিরিশ লিটার, হ্যাঁ সবই কমপ্লিট।
আচ্ছা, একশো তিরিশ লিটার সিএনজি তো কনভার্সন করা আছে, দেখছেন, একশো তিরিশ লিটার সিএনজি তো কনভার্সন করা এবং সিলিংটাও আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি জি,
ওকে, অসাধারণ একটা গাড়ি। আর এই গাড়িটা আমরা প্রাইস দিব কবির ভাই
এটা বাইশ লক্ষ আশি হাজার টাকা দাম, জান দাম কমাই দিলাম।
বাইশ লক্ষ আশি, ফুল পেড ফুল সিলিং, এগারোর মডেল।
জি,
ওকে, আচ্ছা এরপর আমাদের থাকছে এই পাশে একটা নোহা।
এক্স নোয়া, জি এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপার সবকিছু কমপ্লিট, এসি কন্ডিশন খুবই ভালো, গাড়িও খুব ভালো, ইঞ্জিন কন্ডিশন, হ্যাঁ ভিতরে বেস ইন্টেরিয়ার খুবই সুন্দর আছে, রেড ওয়াইন কালার, তিনের এই গ্লাসগুলো অরিজিনাল, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সবকিছু আপডেট।
আচ্ছা আচ্ছা,
দাম দিতেছি আমরা মাত্র এগারো লাখ চল্লিশ হাজার টাকা।
এগারো লক্ষ চল্লিশ।
জি সব সব
আচ্ছা, T V, sound system, papers all over okay পাবে, তাই তো ভাই?
জি জি,
সিট কভারগুলো আলহামদুলিল্লাহ একেবারে নতুনের মতো, সিলিংটা যথেষ্ট ফ্রেশ আছে। এই গাড়িতে বর্তমানে কোনো কাজ আছে কিনা এটা বলেন কবির ভাই।
না কোনো কাজ নাই, এলপিজিতে কনভার্সন করা আছে।
এলপিজি করা আছে।
জি জি,
আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা, papers update, T V, back camera complete. দাম দিব আজকে আমরা কবির ভাই এগারো লক্ষ চল্লিশ।
এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
দেখেন এগারো লক্ষ চল্লিশ একটা এক্স করোলার দামও না, এগারো লক্ষ এগারো বারো লক্ষ তেরো লক্ষ টাকা একটা এক্স করোলা কিনতে লাগে। আচ্ছা, এরপর আমাদের
এরপরে যে যে গাড়িটা দেবো এটা হলো গিয়ে আপনার কেয়ার ফর্টি টু, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, হাই রুফ, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, ফাইভ ডোর, এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, জিএল গাড়ি, সব কিছু ভালো ভাই, সব কিছু সব কিছু ভালো, কমপ্লিট।
এটা এসি ভালো ভাই, এসি টিভি কমপ্লিট আছে না? নিচা ফ্লোর, হাই রুফ, নিচা ফ্লোর।
জি
আচ্ছা, নিচা ফ্লোরের নোহা যারা চান আইসা এই গাড়িটা দেখতে পারেন। পেপারস আপডেট আছে এবং সিএনজি করা আছে, তাই না কবির ভাই?
জি, সিএনজি করা, জি
সিএনজি তো কনভার্সন করা আছে। এই যে ব্যাক সাইডটা একটু দেখাই দিই আমরা, এই যে ব্যাক সাইডের কন্ডিশন, এবং সিরিয়াল হচ্ছে তেরো।
কোনো মায়ের খোলা ঘাটা
না না, সব এক গ্লাসগুলো অরিজিনাল। এটা হলো পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সব কিছু ওভারঅল আপডেট।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি জি, কোনো কাজ নাই ইনশাল্লাহ, সব কিছু ভালো আছে।
আচ্ছা এই যে দেখেন গ্রুপ টেট এসি সব কিছু কমপ্লিট আছে।
জিএল গাড়ি,
যারা কেয়ারফুল ইউজ আছেন, বিশেষ করে আবার সিলেটের বাইরে নিচে ফলে নোয়া খোঁজেন, আইসা দেখে যান। ভাই দাম কত দিবেন?
এটা আস্কিং প্রাইস দিচ্ছি আমরা নয় লক্ষ আশি হাজার টাকা, ইনশাল্লাহ আসলে আরো কিছু সম্মান করবো।
নয় লক্ষ আশি।
জি জি।
আচ্ছা এরপর আমাদের কি থাকবে কবির ভাই?
এরপরে আমাদের যে রোড ডোর আছে, রোড ডোর আছে দুই হাজার, হ্যাঁ তেলের গাড়ি, এটা অকটেন চালিত, পার্সোনাল ইউজের গাড়ি, এখনো সিএনজি করে না, একবারে শোরুম কন্ডিশন গাড়ি, সবকিছু কমপ্লিট, নতুন ইঞ্জিন গিয়ার বক্স লাগানো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে,
তেলের গাড়ি না ভাই এটা? আচ্ছা রোড আচ্ছা অকটেন দিবেন। এটা ইঞ্জিনটা ভালো হইব না কবির ভাই?
একবারে গ্যারান্টি, নিউ ইঞ্জিন একবারে, গিয়ার বক্স, হ্যাঁ গিয়ার বক্স আর ইঞ্জিন রিকন্ডিশন আর কি, হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন লাগানো।
নিউ? এটা কি করেন কবির ভাই?
হ্যাঁ জি, রিকন্ডিশন আর কি, নিউ বলতে
নিউ নিউ আচ্ছা আচ্ছা রিকন্ডিশন লাগানো। মা বাবা, কোনো হিটিং হিস্টোরি, কোনো মায়ের খোলা কাটা পাবে না না?
না না, এগুলো কোনো ঝামেলা নাকি ইনশাল্লাহ।
আচ্ছা কত দিবেন কবির ভাই দাম?
এটা নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় আশি।
জি
আচ্ছা নয় লক্ষ আশি হাজার টাকা। আসলে দাম কমাই দিন কিন্তু কবির ভাই, Business ninety nine বলে দাম কমাই দিন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি, এই যে আরেকটা আছে রোডডোরা।
এই যে রোড রোড ডোরা, রোড ডোরা একটা দেখা দিব একসাথে।
জি জি
আচ্ছা বাজেট কমে দুইটা গাড়ি আছে, একটু পরে আমরা দেখাইতেছি। যে গাড়িগুলো আমরা তিন লক্ষ টাকার আশেপাশে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, এটা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এটা সানরুফ আছে।
রোড ডোরা এই গাড়িটা একটু আমরা যদি বলি, এটা মডেল কত কবির ভাই? আচ্ছা সানরুফ সহ,
হ্যাঁ এটাও খুব ভালো গাড়ি।
বডিতে কোনো মাইন নাই তো ভাই?
না না,
দেখছেন ব্যাক সাইডটা একটু দেখা যায়, বিগু বাম্পারও আছে মাশাল্লাহ, কোনো হিটিং স্টোরি নাই, কোনো খোলা কাটা নাই। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। এটা সানরুফ সহ, সানরুফ কমপ্লিট এবং dual A C, papers okay, A C okay, ঠিক আছে, অল ওভার ওকে।
সব জি জি, এটা নয় লক্ষ আশি হাজার টাকা।
দাম দিব আমরা কত টাকা দিব কবির ভাই? নয় আশি, নয় লক্ষ আশি হাজার টাকা।
জি জি,
মানে এর মধ্যে পেপারস থেকে শুরু করে সবকিছু কমপ্লিট পাবে।
সব সব আপডেট, সব আপডেট ইনশাল্লাহ আসলে আরো কমায় রাখবো।
ওকে, সবকিছু আপডেট অবস্থায়। আচ্ছা এরপর আমাদের থাকবে কি
এই যে এটা হলো হান্ড্রেড ওয়ার্গান, এটা দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, আপনার কাগজপত্র সবকিছু কমপ্লিট। পাঁচে না সরি, এটা হলো দুই হাজার দশের রেজিস্ট্রেশন আর কি, হ্যাঁ দুই হাজার একের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
একের মডেল দশের রেজিস্ট্রেশন।
জি জি হ্যাঁ জি জি, papers update, A C complete.
আচ্ছা একের মডেল পেপারস আপডেট না কবির ভাই? Papers update আছে, এসি কমপ্লিট আছে, কোনো মাইন্ড নাই, কোনো খোলা নাই, কোনো কাটা নাই।
জি না, ওইরকম কোনো মাইন্ড নাই, টুকটাক আর কি, সিএনজি করা আছে, এসি কমপ্লিট আছে।
আচ্ছা এইটা ভিতরটা একটু দেখে আমরা, এবং অটো গিয়ার, বাবা বাবা
জি, অল অটো, শুধু দরজাগুলো ম্যানুয়াল আর কি, এগুলো এরকম।
ওকে। এই যে দেখেন সিটগুলা এবং সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই দাম কত কবির ভাই এটা?
এটা তিন লক্ষ টাকা আস্কিং প্রাইস।
তিন লাখ।
জি তিন লাখ টাকা। এই যে এটা নেন দুই লাখ আশি হাজার টাকা।
আচ্ছা এই হচ্ছে দুই লাখ আশি, এটা পেপারস আপডেট।
জি সব update, paper update, A C complete, সব কিছু গাড়ি একবার ওভারঅল কমপ্লিট আছে, খুব ভালো কন্ডিশনে।
আচ্ছা এটা হচ্ছে দুই লক্ষ আশি।
জি
আচ্ছা দুই লক্ষ আশি হাজার টাকা, papers update, A C complete, all over okay আছে, দুই লক্ষ আশি হাজার টাকা।
G
সিএনজি করা আছে তাই না কবির ভাই?
জি,
সিএনজি করা আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আইসা দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই। টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
সব কিছু কমপ্লিট আছে।
আচ্ছা দুই লাখ আশি।
জি,
আচ্ছা এরপর আমাদের থাকবে কি এটা কি দিব না না বিক্রি হয়ে গেছে?
না, এটা আছে, এটা নিতে পারো, সব কিছু কমপ্লিট।
চলো আমি এটা দিয়ে দিই আমি।
এটা হলো গিয়া উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। হ্যাঁ, সুপার এক্সট্রা লিমো এটা। হ্যাঁ, সানরুফ আছে, এসি কমপ্লিট, সিএনজি করা আছে,
এই যে সানরুফটা একটু দেখাই দিই, সানরুফ এবং ডুয়েল এসি। ও বাবা, টিভি সাউন্ড সিস্টেম সব ভালো, পেপারস আপডেট।
সবই ভালো আছে, সব আপডেট।
আচ্ছা পেপারস আপডেট আছে, বডি ঠিক আছে, ওকে। আচ্ছা দাম কত দিতেছেন কবির ভাইরা?
এটা সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত।
হ্যাঁ, দাম কমায় দিই।
আচ্ছা সাড়ে সাত লক্ষ টাকা। আসেন ইনশাল্লাহ দাম কমায় দেওয়ার জন্য আমি আসলে অনুরোধ করব।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এরপর আমাদের কি থাকবে কবির ভাই?
আজকের জন্য আপাতত এগুলাই আর কি, আর দুই একটা আছে, ওইটা থাক, ওইটা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমার একটা লাল গাড়িটা, ওই পাশে লাল গাড়িটা ভাই মোটামুটি শেষ পর্যায়ে আমাদের ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, আপাতত শেষ পর্যায়ে গাড়ি কমে গেছে, বিক্রি করে ফেলাইছি, আরো গাড়ি আছে আমাদের রেডি হইতেছে আর কি।
প্রোবক্স আছে, প্রোবক্স
প্রোবক্স এই মুহূর্তে নাই আর কি, কথা চলতেছে, ইনশাল্লাহ কয়েকটা আসবো।
প্রোবক্স চাইছিল এক ভাই। এই গাড়িটা কি হয়ে গেছে নাকি?
এই গাড়িটা হয় না এখন আছে আর কি, মাজদা সি এক্স সেভেন
মাজদা। আচ্ছা মাজদা গাড়িটা একটু দেখাই দিই আমরা। এটা পেপারস আপডেট আছে ভাই?
ফেল আছে, চাইলে আপডেট করে দিব।
আচ্ছা এটা Android player, paper complete আছে, কমপ্লিট। এটা মডেল কত কবির ভাই?
এটা দুই হাজার সাতের মডেল।
সাতের মডেল।
জি,
আচ্ছা সাতের মডেল, পেপারস যেভাবে আছে সেইভাবে যদি না নিতে পারেন, আর যদি কোনো আপডেট করে নেবেন ওটাও পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা এটা দাম কত দিয়েছেন কবির ভাই?
এটা এই অবস্থায় দশ লাখ টাকা ফেল অবস্থায়, রানিং বলতে হলো এক দেড় বছর ফেল আছে আর কি।
মানে পেপারস ফেল অবস্থায়। আচ্ছা রানিং ফেল না? এক দেড় বছর ফেল আছে। আচ্ছা যে ব্যবস্থা এই ব্যবস্থা দশ লক্ষ টাকা।
দশ লাখ টাকা।
আচ্ছা ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে হাইস, নোয়া এবং কর্সা, একটা অসাধারণ কর্সা ছিল, দুইটা কর্সা আছে, যদি কারো কোনো ভাই প্রয়োজন হয় দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। কবির ভাই ঠিকানা আপনি বলে দেন।
আমাদের ঠিকানা হলো Dhaka Demra staff quarter bus stand থেকে রামপুরা যে রোডটা গেছে দুইশো গজ রামপুরা রোডে ঢুকলে রাসেল সিএনজি পাম্পের অপোজিটে জান্নাত কার হাউস।
এই তো একদম সহজ লোকেশন।
জি, একবার সহজ।
এরপরও যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনারা সহজভাবে আসতে পারবেন।
হ্যাঁ, যে কারো ফোন দিলে হয়ে যাবো। জি জি,
সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইভটি শেয়ার দিয়ে রাখবেন, আপনার টাইমলাইনে আপনি রেখে রাখবেন।
সব সবাইকে আসার আমন্ত্রণ রইল ইনশাল্লাহ।
সবাই আসবেন, গাড়ি দেখবেন, যাচাই বাছাই করে এরপর গাড়ি নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।